নমস্কার, আমাদের আজকের রেসিপি খাসির মাংসের লাল লাল পাতলা ঝোল। এখন আমি একটা কুকারের মধ্যে পাঁচশো গ্রাম পাঁচশো ছশো গ্রাম মতো খাসির মাংস নিয়ে নিয়েছি। আর এর মধ্যে যতটা ঝোল করব সেই পরিমাণে জল দিয়ে দিয়েছি। আর দিয়েছি কিছু গরম মশলা, তেজপাতা আর দারুচিনি, এলাচ, লবঙ্গ, হলুদ আর নুন দিয়ে দিয়েছি। সেদ্ধ করে নেব। এখানে আমি একটা বড় সাইজের আলু কেটে নিয়েছি ছোট ছোট টুকরো করে। চার পাঁচটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে সরু সরু করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা বড় সাইজের টমেটো আর কিছু কাঁচা পাকা লঙ্কা, কিছু রসুন নিয়ে নিয়েছি। এটা এখন আমি বেটে নেব। রসুনটা ভালোভাবে বাটা হয়ে গেছে, এখন আমি আদা বেটে নেব। কিছুটা আদা নিয়ে নিয়েছি, এই আদাটা এখন আমি বেটে নেব। আদাটা বাটা হয়ে গেছে, এখন আমি মশলা করব। কড়া ভালোভাবে গরম হয়ে গিয়েছে, এর মধ্যে দিয়ে দেব কিছুটা সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো একটু হলুদ। এর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো একটা একটা করে। গ্যাসের ফ্লেমটা লোতে করে আলুগুলো একটু ভেজে নেব। কড়াতে আলু ভেজেছিলাম সেই তেলটা আছে, এই তেলের মধ্যেই দিয়ে দেবো এখন আমি কিছুটা সরিষার তেল। তেলের মধ্যে দিয়ে দেবো একটু তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু দারুচিনি। আর দিয়ে দেবো কিছুটা চিনি। তেলের মধ্যে এখন পেঁয়াজ কুচি দিয়ে দেবো।
পেঁয়াজটা যতক্ষণ না হালকা ব্রাউন কালার আসছে ততক্ষণ পর্যন্ত এইভাবে নেড়ে চেড়ে ভেজে নেব পেঁয়াজটা। পেঁয়াজটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, ব্রাউন কালার চলে এসেছে। রসুন বাটা দিয়ে এটা ভাজতে থাকবো। রসুনটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা। আর দিয়ে দেবো টমেটো। আর দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা জল। আমি এখানে সেই জলটা ইউজ করছি যেটাতে মাংসটা সেদ্ধ করেছিলাম। এখন আমি ঢাকা দিয়ে দিয়ে মশলাটা করে নেব। এখন আমি মাংসটা জল থেকে ছেঁকে তুলে নেব। এই যে এখানে সেদ্ধ করে রাখা মাংসটা আমি ছেঁকে তুলে নিয়েছি জল থেকে। মশলাটা বেশ ভালোভাবে হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়ছে। এখন আমি মশলার মধ্যে মাংসটা দিয়ে দেব। এবার ভালোভাবে কষিয়ে নেব মশলাটা মাংসের সাথে। যেহেতু মাংসটা আগে সেদ্ধ করে নিয়েছি, বেশি সময় লাগবে না।
এর সাথে আমি আলু আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। মাংসটা বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ, মাংস থেকে তেল মাংস থেকে তেল ছাড়ছে। আমি এটা প্রায় আধ ঘন্টার মতো টাইম নিয়ে আস্তে আস্তে কষিয়েছি। এখন আমি মাংসের মধ্যে সেই সেদ্ধ করে রাখা মাংসের জলটা দিয়ে দিয়েছি ঝোলের ঝোলের জন্য। মাংসের ঝোল একদম তৈরি হয়ে গেছে।